সালামু আলাইকুম। একটি নতুন গাড়ি নিয়ে চলে আসলাম, দুই হাজার চব্বিশ মডেলের Hero Deluxe HF. দেখতেই পাচ্ছেন সুন্দর কোয়ালিটি, একটুকু স্পট বা কোনো দাগ জিনিস নাই, একটু দাগ পাবেন না আপনারা এই গাড়িটি। দেখতে পাচ্ছেন একবারে নিউ ক্লিন। আর গাড়িটি বেশি চলা না, মোটেই তেরোশো কিলো চলছে। আর গাড়ির কন্ডিশন দেখে বুঝতেই পারতেছেন যে গাড়ির কি কন্ডিশন। দেখুন চাকার এখনও ফিরফিরি যে ইয়াটা, এটাই এখনও কোনো কিছু হয় নাই। কারণ ভাই তেরোশো কিলো চলা গাড়ি কীরকম হবে বুঝতে পারতেছেন, একবারে নতুন গাড়ি। আর গাড়িটি নিয়েছিল এক বিদেশি ভাই, সে এক হাজার কিলো চালানোর পরে আবার বিদেশ গেছে, বিদেশ থেকে আসে আবার আসে বিক্রি করে দিছে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্পট নাই বা কোনো দাগ নেই। দেখুন পেছনকার চাকা দেখুন, বিটের কোনো কিছুই হয় নাই। আরে ভাই তেরোশো কিলো চলা বিটের কি অবস্থা হবে বলেন। অনেক সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন চাকার কন্ডিশন। আর গাড়ির কন্ডিশন তো মার্শাল্লাহ। আপনারা শোরুমের থেকে, নতুন শোরুম থেকে বের করে যেই কন্ডিশন পাবেন, আর আমাদের এখান থেকে গাড়ির ওই কন্ডিশনই পাবেন। দেখতে পাচ্ছেন গাড়ি কত ফ্রেশ। এটা হলো এইচএফ ডিলাক্স, সুন্দর একটা গাড়ি যা তেলে সাশ্রয়, এক লিটারে সত্তর কিলো, এটা দেখা লাগবে না। দেখতে পাচ্ছেন একটা সুন্দর স্টিকার লাগানো আছে আল্লাহ। আপনারা এই গাড়িটি যদি নিতে চান তাহলে চলে আসবেন MakkaMadinaMotors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁর। দেখতে পাচ্ছেন এটা টিকিট এখনও যেই স্টিকারটা আছে এই স্টিকারই ওঠে নাই এখনও। আমি আপনাদের মিটারটা দেখাইতেছি, দেখুন মোটে কয় কিলো চলছে, তেরোশো সতেরো কিলো। তেরোশো সতেরো কিলো একটা চলা গাড়ি কীরকম বুঝতে পারতেছেন, একদম নিউ ক্লিন। আহারে কার ভাগ্যে রয়েছে এই hero ডিলাক্স।